আল্লাহ ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন একদিন মরে যাব আর তো যাবে না, একদিন চলে যাব আর তো যাবে না, যেজন যাবে শাহে মদিনা, ভালো লাগার ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা ভালো লাগার
জায়গা মদিনা।
শরীফ আল্লাহুম্মা রব্বে কারীম ইরশাদ করেন, অন্য মাসের 70,000 বৎসরের ইবাদত, কাদারের রাত্রিতে এক রেকাত নামাজের ইবাদত 70,000 বছরের ইবাদতের থেকেও বেশি। 70,000 বছর ধরে নামাজ পড়ে যে ইবাদত করে সওয়াব পাবেন, কাদারের রাত্রিতে যদি একটা সাজদা কবুল হয়ে যায় তো এই সাজদা 70,000 বছরের সাজদার থেকে বেহেতর। এখন রমজান মাসের বেজোড় রাত্রিগুলো কোন কোন রাত? 20 তারাবি, 20 রমজান, 21 তারাবি, 22 রমজান, 23 তারাবি, 24 আপনার 24 রমজান 25 তারাবি, 26 রমজান 27 তারাবি, 28 রমজান 29 তারাবি। এই রাতগুলো হচ্ছে বেজোড় রাত। এই রাতগুলোতে কাদারের তালাশ করার কথা স্বয়ং রাসূলুল্লাহ বলেছেন। এখন মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে বলার, এই যে রমজান বিদায় নিচ্ছে, এক শ্রেণীর মানুষের খুব আনন্দ মনে মনে হচ্ছে, আর কয়দিন তারপরে কানাপুকুর মোড়ে উপে বসে চা খাবো, ঠিক কি না? জি। আর কিছু বাটপার আছে, ও তো রোজা করে না, ওকে যদি জিজ্ঞেস করো হাগো রোজা আসো, ও ডাইরেক্ট বলতে পারে না, পকেটে হাত ভরেই গ্যাসের ওষুধ বার করে দেখায়। আর বলো না 2 দিন থেকে এত অম্বল আর গ্যাসের জ্বালা, তোমার ভাবি সাহারির টাইমে ডাকে না, ওর বউ বলছে মিনসা উঠে না তো ডাকবো কাকে? এরকম বাটপার আছে না নেই? আপনাদের কানাপুকুরে নেই, সব অন্যান্য জায়গায় আছে। এরা সবাই আল্লাহর নেককার বান্দা। আওয়াজ করবেন না, ওইদিকে খুব আওয়াজ হচ্ছে, একটু শুনেন কি বলছি। আওয়াজ করবেন না, একদম চুপ করে বসুন। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দয়াল নবীর সাহাবী বলে, আমি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন, রমজান মাস নিয়ে কিছু বলুন। নবী বলছেন, রমজান নিয়ে কি বলবো, রমজান হচ্ছে আল্লাহর মাস। এ বাবা সোনা মানিকেরা আমার, আপনাকে বলি, আমাদের রমজান মাস আমাদের মাঝে আসলে আমরা কেমন খুশি হই, আর যারা মুমিন মুত্তাকিন এদের মাঝে আসলে তারা কেমন ভাবে খুশি হতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম গণেরা যখন ওই নীল গগনে আকাশ পানে চাঁদ দেখা যেত মাহে রমাদানে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সবাই আপনার আপন আপন বাড়ি চলে যায়, কাঁথা কম্বল বালিশগুলোকে গুটিয়ে নেয়, টাকের উপরে তুলে দেয়। দয়াল নবী বলে, সাহাবীরা রে, তোমরা কি রাতের বেলা ঘুমাবে না? তোমরা কি আরাম করবে না? তোমরা বালিশ কাঁথা সব টাকের উপরে কেন তুলে রাখতেছো? দয়াল নবী কি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, 11টি মাস অপেক্ষা করার পরে আমাদের মাঝে এসেছে মাহে রমাদান। মাহে রমাদান মানে সিয়াম সাধনার মাস। ওগো দয়াল নবীজি, 11টা মাস অতিক্রম করে আমাদের মাঝে এসেছে মাহে রমাদান। এই মাহে রমাদানে ঘুমানোর মাস নয়, ঘুমানোর মাস নয়, সারাদিন মান ধরে সিয়াম পালন হবে আর রাত ভোর আল্লাহ তাআলার ইবাদত হবে। আর আমরা রোজা করেছি, তারাবি পড়ে না, অনেকে তারাবি পড়ে ফজর পড়ে না, আছে না নেই? তারাবি না পড়লে হবে, কোন সমস্যা নেই। এখন তারাবি না পড়লে যে রোজা হবে না এমন কিছু নয়। এই যে মসজিদটাকে বানিয়েছেন, যদি প্লাস্টার রং না করা থাকতো মসজিদের কি সৌন্দর্য আসতো? এই আসতো? আসতো না। এখন রং করেছেন, প্লাস্টার করেছেন, লাইট লাগিয়েছেন, এসি লাগাচ্ছেন, কত ঝিকঝাক সুন্দর লাগছে। রোজা অবস্থাতে তারাবি নামাজ সত্য, এগুলো হচ্ছে রোজার নুরানিয়াত সৌন্দর্য। এখন নামাজ পড়ে না, রোজা করে, অনেক আছে যুবক নওজোয়ান, এরা সারাদিন মানে ফেসবুকে কাটায়, ইউটিউবে কাটায়। আমি বলি যুবকের, দয়াল নবীর মোহাব্বত যদি তোমার অন্তরে থাকে, মাহে রমজান মাসে তোমরা ইউটিউব নিয়ে ব্যস্ত থাকবে না, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকবে না। এই মাহে রমজান মাস হলো পরিবর্তনের মাস। যারা মাহে রমজান মাস পাওয়ার পরে নিজেকে পরিবর্তন করে নিতে পারবে, আল্লাহ রাসূল বলেছেন তার জান্নাত সঙ্গে হয়ে যাবে। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি, জোরে হবে না? আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি, ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি, আরো জোরে, স্বপ্নে আমি দেখি সোনার। নবী বলেছেন, আমাকে যারা স্বপ্নে দেখবে তারা আমাকে দেখবে। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে নবী পাকের রওজা শরীফ দেখে নেবে, নবীর জন্য তাকে শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। তাহলে বোঝা গেল দয়াল নবীর রওজা দেখলে যদি শাফায়াত ওয়াজিব হয়ে যায়, ওই নবীকে যারা দুই চক্ষু দ্বারাতে দেখবে, আল্লাহ তাআলা বলে আমার নবীর সঙ্গে তার জন্য জান্নাত হয়ে যাবে। এখন নবীর মোহাব্বতকারী আমরা কেমন? ওই নবীকে দেখতে গেলে মুখে দাঁড়িয়ে রাখা লাগে না কাটা লাগে? কাটা লাগে। আমরা কেমন দিওয়ানা? ইমাম হুসাইন কারবালায় নবীকে মোহাব্বত করে গর্দান কেটে ফেলে, আর আমরা ওই নবীর দিওয়ানা হয়ে নবীকে মোহাব্বত করে নবীর সুন্নাত কেটে ফেলি। ও বাবার সোনা মানিকেরা, আজ আপনাকে বলে যাই, এই কাদারের রাত্রিতে দয়াল নবীর আশিক হয়ে যান। এই পৃথিবীতে যারা নবীর হয়ে গেছে, আল্লাহ তাআলা তার মান মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। এই পৃথিবীর বুকে যারা নবীর হয়ে গেছে, কাউকে আবু বকর বানিয়েছে, কাউকে উমর বানিয়েছে, কাউকে আলী বানিয়েছে, কাউকে বেলাল বানিয়েছে, কাউকে খাজা মুঈনুদ্দিন চিশতি বানিয়েছে, এইরকম ভাবে কাউকে জামানার গাউসুল আজম বানিয়েছে। আমার নবীর যে হইয়া যাবে, আল্লাহ বলে আমি আল্লাহ তার হইয়া যাব। এখন আপনাকে বলি, আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা, রাসূলুল্লাহ হচ্ছেন দিলানেওয়ালা। এই কাদারে রাত্রিতে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করার জন্য এসেছি। যখন মেলাদ হয়ে যাবে, সালাম কিয়াম হয়ে যাবে, বাড়ি চলে যাবেন না, বাড়ি চলে যাবেন না। এই কাদারে রাত্রিতে যারা নিজেদের নিজ নিজ এলাকায় কবরস্থান আছে, কবরস্থানে অনেকের মা আপনার কবরস্থ আছে, অনেকের বাবা কবরস্থ আছে, অনেকের সন্তান কবরস্থ আছে, সবাই মিলে কবরে যাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আজকে যদি এই রাতটাকে কাদারের রাত হিসাবে গণ্য করে রাখে, তাহলে আপনাকে চ্যালেঞ্জের সহিত আমি বলে যেতে পারি, আজকে রাতে হাত তোলার ওসিলাতে আল্লাহ সকল কবরবাসীকে জান্নাতি বানাবে। তাহলে নামাজ পড়ার পূর্বে কিংবা শেষে সবাই মিলে কবরস্থান যাবেন তো ইনশাআল্লাহ? এই নিয়মটা চালু করবেন। কমপক্ষে কাদার রাতগুলোতে যাবেন, জরুরি দরকার। এই রাত্রিতে যারা মুর্দা কবরে আছে, ওরা দুই নয়নকে চাইয়া চাইয়া এখন পলক ফেলছে না যে কখন আসবে আমাদের দিকে। এই কাদারের রাত্রিতে যারা কবরে যাবে, মৃত্যু মায়ের জন্য দোয়া করবে, আল্লাহ বলছেন লাইলাতুল কাদারের ওসিলাতে তার মাকে আমি জান্নাতি বানিয়ে দিই। বাপ কবরস্থ হলে বাপকে জান্নাতি বানিয়ে দিই। আমাদের মধ্যে অনেকে মা হারা বাবা হারা আছে না নেই? আপনার কদমে আমি হাত দুটো রেখে বলি, আজকে রাত্রিটা ঘুমানোর জন্য নয়, আরাম করার জন্য নয়, একমাত্র আল্লাহ তালাশ করার জন্য। মিলাদ শেষে সবাই যাবেন কবরস্থানের দিকে। আর নামাজ তো অবশ্যই পড়বেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহ।